বাইরে বার হতে পারেনি, কেউ বাংলায় কথা বলতে পারেনি। আর সবথেকে বড় কথা হচ্ছে পুলিশরা ধরলেই মারধর।
ভিন রাজ্যে পুলিশের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের। এবার মুম্বাই পুলিশের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ বিষ্ণুপুরের পরিযায়ী শ্রমিকের। সাইফুল শেখ জরির কাজে দাদরে গিয়েছিলেন। অভিযোগ, বাংলায় কথা বলায় স্থানীয় পুলিশ থানায় তুলে নিয়ে গেছে কয়েকজনকে। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের মারধর করে পুলিশ, এমনকি আধার কার্ড দেখিয়েও কোনো লাভ হয়নি।
হাপ্তায় আমরা টাকা পেতাম, খরচা পেতাম, ওই দেড় হাজার দু হাজার টাকা করে খরচা দিত।
হুম হুম
ওই হাপ্তার টাকাটা নিয়ে সারা হাপ্তা চালাতে হতো।
হুম।
ওই বাজার হাট করতে যাবো তখনই ওরা ধরে পয়সা কড়ি কেড়ে নিত, মারধর করতো। দুবার তিনবার তো আধার কার্ডও কেড়ে নিয়েছিল।
জরির কাজে মুম্বাই যাত্রা সাইফুলের। দাদরে প্রায় চোদ্দ বছর কাজ করছেন। ইদানিং পরিস্থিতি এমন হয় যে স্থানীয় বাজারে যাওয়াই বন্ধ করে দেন সাইফুলরা। স্ত্রী ও সন্তানকে নিয়ে প্রায় তিন দিন মন্দিরে লুকিয়েছিলেন ভয়ে।
তিন চার দিন আমি কালিয়ানে একটা মন্দিরেতে ছিলাম, ওই সবজি মার্কেটের ভেতরে মন্দির ছিল ওটা।
কি লুকিয়েছিলে?
হ্যাঁ, লুকিয়ে বলতে ওই মন্দিরের ভিতরেই ছিলাম। ওই ওরা খুব ভালো লোক ছিল।
এরপর প্রাণ বাঁচাতে কার্যত বিনা টিকিটেই মুম্বাই থেকে ঘরের উদ্দেশ্যে রওনা দেন। ক্রমাগত হেনস্থার জেরে চেনা জায়গাটাই কেমন অচেনা হতে লাগলো। অবশেষে দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের কুলেরহাটির বাড়িতে পৌঁছেছেন সাইফুল ও তার পরিবার। ঘরে ফিরতে তিনি ফোন করেছিলেন এক ডাকে অভিষেকের নম্বরে। এরপরই স্থানীয় বিধায়কের সহযোগিতায় ঘরে ফেরেন পরিযায়ী শ্রমিক পরিবার।
যেটা এক ডাকে অভিষেককে বলো, ওই নাম্বারে ফোন করেছিলাম।
হুম হুম।
ওনারাও বলেছিল যে আমরা দেখছি আজকের মধ্যে একটা ব্যবস্থা। ফের দাদা ওই দিনই রাতেরবেলা আমাকে টাকা পাঠালো, হ্যাঁ, খাওয়া খরচাও পাঠিয়েছিল পাঠাতে। তারপর আমি তো ট্রেনের টিকিটও কাটতে পারিনি।
যারা এই ধরনের আমাদের সঙ্গে যোগাযোগ করছে বা আমাদের মাননীয় সাংসদের অফিসে যোগাযোগ করছে, আমরা তাদেরকে, আমাদের ওখানেও কিছু লোক আছে, তাদের মাধ্যমে আমরা এখান থেকে বসে থেকে যা যা করণীয় সহযোগিতা করে আমরা তাদেরকে ফিরিয়ে আনব।
দিকে দিকে ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরতে শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। একাধিক সুযোগ সুবিধারও ব্যবস্থা করেছেন। এদিকে ঘরে ফিরেও আতঙ্কে সাইফুলদের মতো পরিযায়ী শ্রমিকরা। বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, NKTV Bangla.